মায়ের সাক্ষ্য এটা নিয়ে। তো এই মাসের প্রথম রবিবার, মানে সম্ভবত 2 তারিখ ছিল, আজকে কত? আজকে 22 তারিখ। 2 তারিখে আমি সেই কলকাতায় আমি যে শঙ্করপুর চার্চে যাই সেখানে গেছি। তো সেখানে গিয়ে যখন আরাধনা করি, আমি একটা ঈশ্বরের অনুভূতি একটা আলাদা পেয়ে যেন ঈশ্বরের স্পর্শ পেলাম, এবং সেই জন্য আমি সেই দিনটা খুব আনন্দও ছিলাম। মানে চার্চ থেকে বেরিয়েও খুব আনন্দ, ঘরেও এসছে আনন্দ। আবার ঘরে সেদিনে বাবা মনে হয় খাসি মাংস কিনেছিল, রান্না বান্না হয়েছে, মন পুরো পুরো ফ্রি। আজকে যেন চার্চে একটা আলাদা অনুভূতি পেয়েছি, কাউকে বলিনি, নিজের মধ্যেই আছে। সেই রাতেই খাওয়া দাওয়া করার পর আমি শুতে যাব, আর সেই আনন্দের মাঝেই আমার ওয়াইফ আমাকে বলছে, তোমার সঙ্গে একটা গুরুতর কথা আছে। আমি কি কথা? বলছে মায়ের খুব বড় সমস্যা হয়েছে। আমি কি সমস্যা? বলছে মা বিকেলবেলা মন খারাপ করে বাড়িতে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম, মা তোমার কি হয়েছে? বলছে, প্রথমে বলতে চাইছিল নি, তারপর জোর করতে বলছে বৌমা আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। ঠিক আছে, কেন কি হয়েছে? বলে আমার বড় একটা অসুখ দেখা দিয়েছে। আমি বললাম কি হয়েছে? বলছে যে ব্রেস্ট থেকে ব্লাড বেরোচ্ছে। ঠিক আছে, যেটা ডাক্তারি ভাষায় সত্যি খুব খারাপ, খুব খারাপ, যেমন মনে তো আরও জানবে, ব্রেস্ট থেকে ব্লাড বেরোচ্ছে। তো সেই মুহূর্তে আমার তো মানে শরীরটা এমনি খুব আনন্দ আছে যে প্রভুর একটা স্পর্শ পেয়েছি, আর সেই দিনে আবার ওই কথা। তখন রাত প্রায় 10টা, হ্যাঁ 10:30 11টা বাজে। আমি বললাম ও কিছু নয়, বাদ দাও, ও ঈশ্বর ঠিক করে দেবে। কিন্তু বলে তো ফেললাম, কিন্তু আমি যখন শুতে যাচ্ছি আবার যেন নানা রকম চিন্তা আমাকে গ্রাস করার চেষ্টা করছে। কিন্তু গ্রাস করলেও ঈশ্বরের যেগুলো প্রতিজ্ঞা আমরা যেগুলো বাইবেলে পড়ি, যেগুলো আমি পাঠ করি প্রতিজ্ঞাগুলো, সেই প্রতিজ্ঞাগুলো আবার আমাকে শক্তি দিচ্ছে। আমি ওই জন্য যেটা চিন্তা আমাকে ফেলতে চাইছে আমি অ্যাকসেপ্ট করছি না চিন্তাটাকে। আমি না না, শয়তান অনেক কিছু বলবে, কিন্তু আমি আওয়াজটা শুধু ঈশ্বরেরই শুনবো, আমি এসব বিশ্বাস করি না বলে কোনো রকম ঘুম আসছে না, কিন্তু ওই ঈশ্বরের বাক্য মনে করে করেই ঘুমটা এসে গেল। ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে সকালে ঘুম ভেঙেই আবার ওই কথাটাই মনে পড়েছে, কারণ একটা বড় ভাইটাল ব্যাপার মনে পড়ে। যেমন প্রার্থনা করলাম, আমরা সকালে উঠেই সপরিবারে, বাবা আলাদা করে, কারণ বাবা অনেক ভোরে উঠে, তারপরে আমরা আলাদা করে প্রার্থনা করলাম, গান করলাম, করে আমি আবার একটা পার্সোনাল আমার ঘর আছে, সেখানে গিয়ে আমি ওটা আমি পার্সোনাল আমি ঈশ্বরের সঙ্গে কথা বলবো। সেখানে বলছি, প্রভু তুমি পথ দেখাও, কী করবো, পথ দেখাবার চিন্তা করছি, চিন্তা করছি। এবার ডাক্তারি লাইনটা আমার অনেক জানা আছে, উলুবেড়িয়া বাগনান সব অনেক ডাক্তার জানাশোনা আছে, কিন্তু ভাবছি যে মায়ের যে কেসটা, এখানে কোনো ডাক্তার দেখাতে পারলে গেলে কোয়াক ডাক্তার তো প্রথম হবেই না, আর যদি এমনি কোনো এমবিবিএস ডাক্তারও দেখাই, গাইনো ডাক্তারও দেখায়, যদি জিনিসটা ঘেঁটে যায় আবার খারাপ বলে নানা রকম চিন্তা করছি। চিন্তা করে করে প্রভু যেমন হৃদয় দিল, আমি নেটে সার্চ করছিলাম যে এই শুধু ব্রেস্টের স্পেশালিস্ট আমি কোথা পাবো। তো সার্চ করে করে দেখলাম যে নারায়ণী হসপিটালে নেহা চৌধুরী বলে একটা ডক্টর, সে বসবে, সেই দিনেই বসবে। আবার সেই সোমবারই, রবিবারে পরে সোমবারের কথা বলছি, মানে 3 তারিখ সোমবারেই সে আবার বসবে। ঈশ্বরের এমন অনুগ্রহ, সেদিনেই ঠিকানা পেয়ে গেলাম। বলে সঙ্গে সঙ্গে ফোন করলাম, ফোন করতে বলছে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট খালি আছে। বললো ভিজিটটা হচ্ছে অনলাইন পেমেন্ট করে দিতে হবে, উনি হাতে ভিজিট নেন না, অনলাইন পেমেন্ট করে দেন তাহলে আপনার বুকিং হয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে পেমেন্ট করে দিচ্ছি তাহলে বুকিং বলে বুকিংটা করে দিলাম। করে বোনকে ফোন করলাম, মেয়েদের ব্যাপার, আমি নিয়ে ঢুকতে দেবে কি দেবে না, বোনকে ফোন, ও তো শুনে মাথা খারাপ, ওকে যেই বলেছি মায়ের এ হয়েছে, ওর মাথা খারাপ, বলে হ্যাঁ কি বলিস রে, আমি বলি, হ্যাঁ চ, ওকেও আমি সাহস দিচ্ছি, আমি যাই হোক চিন্তা করিস না, ঈশ্বর আমাদের সাথে আছে বলে গেলাম। ডাক্তারের কাছে যেতে ডাক্তার ঢুকেছে, ঢুকেই ভয়ের কথা, ঢুকেই মাকে প্রশ্ন, তোমার আর কোনো বোন বা দিদির কি ব্রেস্টে ক্যান্সার আছে কোনো? মানে প্রথম কথা মাকে এইটাই, তাহলে সেই রুগীটার কী হবে বল? আমি তো বাইরে, আমি ভিতরে ঢুকিনি, বোন আর বলছে আর কোনো ব্রেস্টের ক্যান্সার আছে? আর সত্যি আমার সেজো মাসির ব্রেস্টে ক্যান্সার। এবার মা 90% ভেবেই নিল তাহলে, যেহেতু সিমটম হচ্ছে ডাক্তার বলেছে যে দিদির ব্রেস্টে ক্যান্সার আছে কিনা, সত্যি আবার আছে, তাহলে আমারও মা আমারও ভেবেই নিয়েছে। এবার আমাকে বলছে ঘরে এসে যে মায়ের নামে একটা জায়গা আছে, বাবু তোর নামে করে নে, আমাকে বলছে। আমি পাগলা আছো, ও আমি আমার নামে করতে পারবো না, মানে মা ভেবে নিয়েছে আমি বাঁচবো না বেশি দিন। আমি না না নামে করতে হবে, নামে সে তখন করবে যখন তুমি পুরো সুস্থ থাকবে, আর এখন তুমি সুস্থ, চিন্তা করোনি। মাকে আমি বলছি দেখো শয়তান সবসময় লক্ষণই দিতে পারবে, তোমাকে অ্যাটাক করতে পারবে, আর লক্ষণটাকে অ্যাকসেপ্ট করবে না, লক্ষণটাকে অ্যাকসেপ্ট করবে না, তুমি ঈশ্বরের বাক্যটাকে অ্যাকসেপ্ট করো। বলে মাকে নিয়ে আমি আবার স্পেশাল করে বসি, শুধুমাত্র মাকে নিয়ে স্পেশাল করে বসে ঈশ্বরের যে প্রতিজ্ঞাগুলো ধ্যান করি। নেহা চৌধুরী অনেক বললো, সেদিনেই বললো যে আজকে পরীক্ষা করতে হবে দুটো, বলে সেই দিনেই আবার দুটো পরীক্ষা করলো। পরীক্ষা করতে করতে আমি প্রার্থনা করছি, পরীক্ষা রিপোর্ট এলো, রিপোর্টে সেরকম কিছু বুঝতে পারলো না, কিন্তু ডক্টর বলছে মানে ভিতরে শিরা অনেক মোটা হয়ে গেছে, বায়োপসি করতে হবে, নাহলে কিছু বোঝা যাবে না। তারপরে সে আবার একটা ডক্টরকে ফোন করলো, সেই ডক্টর বলছে শুধু বায়োপসি করলেও হবে না, এমআরআইও করতে হবে। বলে আমি তার যেটা করতে হয় করো। তো এমআরআই করার জন্যে এমআরআই নারায়ণীতে হচ্ছে ওরও সব অ্যাপয়েন্টমেন্ট নিলাম, নিয়ে একটা ডেট করলাম। কিন্তু আমি দিবাকরদাকেও বলিনি আর আঙ্কেলকেও বলিনি। আমার ছোটোবেলা দিয়ে একটা স্বভাব, যখন প্রভুকে নাও জানতাম আমি আমার সমস্যার কথা কাউকে কোনোদিন শেয়ার করতাম না। আমি চেষ্টা করতাম নিজে করার, যখন না পারতাম তবে শেয়ার করতাম। আর এই এতদিন প্রভুতে আছি, আমি আমার কোনো সমস্যা হলে আমি নিজেই বলি, কোনোদিন আঙ্কেলকেও জানাই না। বলে আমি মনকে স্থির করে যাচ্ছি, প্রার্থনা করে যাচ্ছি যে প্রভু আজকে এমআরআই রিপোর্টটা এমন হোক যেন ডাক্তার অবাক হয়ে যায় যে এই রিপোর্টটা এমন হলো কী করে। এটা আমার প্রভুর কাছে যাচা ছিল। আর আমি অনেক প্রার্থনা করেছি বাক্য দ্বারা, কারণ প্রার্থনাতে বাক্য ইম্পর্টেন্ট, শুধু মনের কথা বললে হবে না, যেন তার প্রতিজ্ঞাগুলো স্মরণ করে যদি আমরা প্রার্থনা করি তাতে ঈশ্বরের আরও সুন্দর আশিস পাওয়া যাবে। তো সেই বাক্য দ্বারা আমি প্রার্থনা করছি। এমআরআই করতেও চলে গেছি মাকে নিয়ে, ঠিক আছে। এমআরআই করতে গেছি, তখনও বেশ মুডও ভালো, মানে আমি বিশ্বাসেই আছি, আমি সেখানেও বসে বসেও প্রার্থনা করছি। বোন একবার হয়তো আমার সাথে কথা বলতে যাচ্ছে, দেখছি আমি প্রার্থনা, তখন আমার লোক লজ্জা ফজ্জা নেই, ঈশ্বরকে ডাকবো কে কি ভাবলো সব ব্যাপার নেই, আমি সেই রাস্তায় বসেই প্রার্থনা করছি, ঠিক আছে। তো বোন একবার ডাকতে গেছে আমাকে, আমি প্রার্থনার মধ্যে আছি, দাঁড়িয়ে আছে। কতক্ষণ পর চোখ খুললাম, বলে ও আমাকে বললো একটা কথা। এবার মাকে ঠিক এমআরআই ঘরে ঢোকানোর আগে শাড়ি ফাড়ি খুলে ওদের ড্রেস পরিয়ে দিয়েছে। এবার তখন আমি প্রার্থনা করছি, তখন যেন আমার খুব কষ্ট হচ্ছে। তার আগে অবধি আমি খুব বিশ্বাসে স্ট্রং ছিলাম, তখন আমার কষ্ট হচ্ছে এবং ভেতর থেকে কেউ একজন বলছে, তুমি তোমার আঙ্কেলকে, মানে তোমার যে পাস্টার, তাকে কিন্তু তুমি ফোন করো। হ্যাঁ, এবং ভেতর থেকে বলছে, আর আমি খুব নিজেকে অস্বস্তি বোধ করছি। আমি বলছি, এটা কি আমি দুর্বল হয়ে পড়ছি? আমি দুর্বল হয়ে যাচ্ছি বলে কি আমার মনে হচ্ছে আঙ্কেলকে ফোন করতে হবে? আমি কি তাহলে বিশ্বাসে দুর্বল হয়ে যাচ্ছি? তাহলে এরকম তো আমার জীবনে হয়নি, কেন এমন হচ্ছে? না না, আমি আঙ্কেলকে ফোন করবো না, এটা মনে হয় তাহলে আমার বিশ্বাস কম হয়ে যাচ্ছে। আমার নিজের প্রার্থনার প্রতি আমার বিশ্বাস নেই বলে আমি অপরকে প্রার্থনা করার জন্য তাহলে বলছি। হ্যাঁ, আমি বলতে করতে চাইছি না, কিন্তু আমি আবার নিজে থেকে আর প্রার্থনা করতেও পারছি না, খালি মানে ভিতর দিয়ে বলছে না তোমাকে আঙ্কেলকে ফোন করতেই হবে। হ্যাঁ, মানে প্রভুর এরকম মানে চাপটা আমি কোনোদিন এখনো পর্যন্ত অনুভব করিনি, আঙ্কেলকে ফোন করতেই হবে বলে বাধ্য হয়ে আমি যখন নিজেকে সামলাতে পারছি না, আঙ্কেলকে ফোন করলাম। ফোন করে আঙ্কেল হ্যালো বললো, আমি বললাম আঙ্কেল এরকম ব্যাপার। আর তার আগে পর্যন্ত কিন্তু আমি খুব স্ট্রং ছিলাম, আঙ্কেলকে ফোন করার পরে আমি কেঁদে ফেলেছি, আর তখন কাঁদছি। আর আঙ্কেলকে বলার পর আঙ্কেল প্রার্থনা করলো ওখানে, মানে এখনও কেমন হচ্ছে আমার। তো ঈশ্বর যেই শক্তিটা আমার 100% ছিল যে রিপোর্ট ভালো আসবে, আঙ্কেলকে বলার পর আমার সেই শক্তিটা মানে 200% বেড়ে গেল। মানে যেন পবিত্র আত্মা আমার মধ্যেই আছে। তখন মনে হচ্ছে তোরা যা পরীক্ষা করার করে নে, কেউ একে খারাপ করতে পারবে না। সেই শক্তিটা আমার মধ্যে এসে গেছে, তোরা যা পরীক্ষা করার করে নে, এরকম একটা আমার মনে স্ট্রং। বলে মা ঢুকছে, মাকে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পর আমি তখন প্রার্থনা করছি, তখন আবার একটা আলাদা অনুভূতি। যখন আমি তখন প্রার্থনা করছি মাকে ঢোকানোর পর, তখন মায়ের শরীর খারাপের জন্য আমার সঙ্গে কেউ কথা বলছে। তখন সেই মুহূর্তে ঈশ্বর বলছে যে তোমার দায়িত্ব বাড়লো, তুমি কিন্তু আর কলকাতা চার্চে যাওয়ার দরকার নেই তোমার। কলকাতা চার্চে কাজ করার জন্য অনেকে আছে, তুমি প্রত্যেকটা সপ্তাহে গৌরীপুরেই যাবে। আমি যে আগের বারে তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেক রবিবার আমি আসতে যাই, ওটা আমার ইচ্ছে নয়, ওটা ঈশ্বরের পরিকল্পনা।
তখন আমি ভাবছি আমি তো মায়ের জন্য প্রার্থনা করছি, কিন্তু আমার এখন এমন হচ্ছে কেন? কিন্তু মায়ের জন্য প্রার্থনা করছি সেটা আমার মনে আসছে না। খালি বলছে তোমাকে প্রত্যেকটা রবিবার গৌরীপুরে যেতে হবে, কেউ যাক আর নাই যাক, তুমি মণ্ডলীতে গিয়ে আরাধনা করবে সব, তারপর সে ঈশ্বর সেটিং করবে, ঠিক আছে। এইরকম খুব নিজের মধ্যে লড়াই হচ্ছে, আমি কাউকে বলিনি। বলে আমি যথারীতি পরীক্ষা টরীক্ষা করার পর বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আমি দিবাকর দাকে ফোন করেছি, আমি দাদা এরকম ব্যাপার, মায়ের এরকম। দিবাকর দাকে আগে হয়তো আঙ্কেল বলেছে, দিবাকর দা আমার ফোন করেছে। ফোন করতে বললাম হ্যাঁ মাকে এরকম নিয়ে গেছিলাম আর এরকম ব্যাপার। আচ্ছা দিবাকর দা আমার এরকম হলো কেন বলো তো? আমি কোনোদিন কাউকে আমার সমস্যার কথা বলিনি, কিন্তু আজকে আমাকে বলতেই হলো, এই জিনিসটা আমার মধ্যে কোনোদিন হয়নি। তখন দিবাকর দা বলছে তুমি তোমার কাছে বাইবেল আছে? আমি বলি হ্যাঁ। বলছে তুমি যাকোবের পুস্তকটা খুলো। বলে যাকোবের পুস্তকটা দিবাকর দা খুলতে বললো, খুলে বলছে এই পদটা পড়ো। সেই পদে যাকোবের 13 মনে হয় না,
13 নয়, 14।
5-13, যাকোবের 5-এর, হ্যাঁ।
হুম। 5-এর 13 থেকে 7।
তখন দিবাকর দা আমাকে বলছে এটা পড়ো, তো আমি পড়ছি, তোমাদের মধ্যে কেউ কি দুঃখ ভোগ করিতেছে সে প্রার্থনা করুক, কেউ কি প্রফুল্ল আছে সে গান করুক, তোমাদের মধ্যে কেউ কি রোগগ্রস্ত সে মণ্ডলীর প্রাচীন বর্গকে আহ্বান করুক। এইখানে দিবাকর আমাকে পড়তে বলছে, আর আমি তখন অবাক। আমি বলি এই জন্যেই কি আমার মধ্যে এত চাপ, কারণ আমি মণ্ডলীর প্রাচীনকে আহ্বান করিনি, আমি নিজে নিজের প্রতি আমি নিজের কনফিডেন্সে প্রার্থনা করছি। কিন্তু দিবাকর যখন এটা পড়ে, দিবাকর বলছে আমি অবাক হয়ে যাচ্ছি, দিবাকর আমার বাইবেলে দাগ মারা আছে কিন্তু এই শিক্ষাটা আমার মধ্যে নেই। আমার বাইবেলে অলরেডি দাগ মারা আছে এই পদটা, কিন্তু এই শিক্ষাটা আমার মধ্যে ছিল না। ও যখন বলছে তখন আমি আরও কনফিডেন্স হয়ে গেলাম যে ঈশ্বরই আমার সাথে কথা বলছে। হ্যাঁ, তখন এটা পড়লাম। তো পড়ার পর দিবাকর দাকে সব শেয়ার করলাম যে এই ব্যাপার হয়েছে। আর এইটা পড়ার পর আরও আমার স্ট্রং হয়ে গেছে বিশ্বাস যে রিপোর্ট আমার ভালো আসবে। আর প্রভুকে বলছিলাম রিপোর্ট যেন ডাক্তার অবাক হয়ে যায়। তো হেন কালে দুদিন পর রিপোর্ট আমাদের অ্যাপসে চলে আসে। রিপোর্ট যেদিন আসার কথা দেখে আসেনি। এবার মায়ের তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে, রিপোর্টটা তো অ্যাপসে সকালে আসা যাওয়ার কথা, চলো বলে গেলাম ওদের রেডিওলজি সেন্টারে গেলাম নারায়ণীতে। আমি বলছিলাম যে আমার এরকম পেশেন্টের নাম এই, এই ফোন নাম্বার, আর এমআরআই রিপোর্টটা এখনও আসেনি কেন আমার ফোনে। ওরা চেক করলো, চেক করে বলছে না আমাদের সিস্টেমেও তো দেয়নি। আমরা না দিলে আমার তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তাহলে ডাক্তার কী দেখবে? বলে সেই রিপোর্ট যে করেছে এই ডক্টরটা, সেই ডক্টরকে রেডিওলজি ফোন করেছে। ফোন করে বলছে ম্যাম এরকম অপর্ণা বেরার এমআরআই রিপোর্টটা এখনও আপলোড হয়নি কেন? সেই ম্যাম বলছে, বলে ওই রিপোর্টে একটু অন্য ব্যাপার আছে, ওই জন্য রিপোর্টটা আমি হোল্ড করে রেখেছি, ওদেরকে ডাক্তারের কাছে পাঠিয়ে দাও, ডাক্তারের সাথে আমার কথা হয়ে গেছে। এবার আমার বোন বলছে কেন রিপোর্টটা হোল্ড করলো কেন দাদা? আমি হোল্ড করতে বাধ্য, ওরা কনফিউজ হয়ে গেছে যে রিপোর্টটা কী করে এমন হলো।
আমি বলি ওই জন্য হোল্ড করতে বাধ্য, ওকে আমি বলছি। বলে আমি তখন খুব আরো আনন্দ, আমি বলি তাহলে রিপোর্ট তো যা বলছে সত্যি, এত ছোটোখাটো জায়গা নয়, নারায়ণী সব থেকে বেস্ট যেটা আমাদের মোটে আশেপাশের মধ্যে, তারা রিপোর্টকে হোল্ড করে দিতে কিছু একটা ব্যাপার করে, খারাপ হলে খারাপ দিয়ে দিবে, যত কোনো রোগ ধরা পড়ে দিয়ে দিবে রিপোর্ট, হোল্ড করেছে মানে ওদের মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। ওই ডাক্তারের কাছে আমি আর বোন ঢুকেছি, ডাক্তার বলছে এমআরআই রিপোর্টে সেরকম কিছু, এমআরআই রিপোর্টে সেরকম কিছু বোঝা যাচ্ছে না। এমআরআই মানে বোঝা যাওয়ার কথা, বলছে এমআরআই রিপোর্টে আমরা সেরকম কিছু বুঝতে পারছি না, ব্লাড আছে, ওই জন্যে আমরা হচ্ছে আর একবার আলট্রাসোনোগ্রাফি প্লাস বায়োপসি করবো। আর তখন ওই যে বায়োপসি ফায়োপসি বলেছে, মায়ের ভয়ে মুখ শুকিয়ে গেছে বায়োপসি বলতে, কিন্তু আমার 1%ও ভয় লাগে। আমার তখন ভেবেছি তুমি যা পরীক্ষায় করে নাও না কেন, ও আমার আর কোনো ব্যাপার নয়, ঠিক আছে, আমি ঈশ্বরের আওয়াজ পেয়ে গেছি, আর এই আমার কেউ তোলাতে পারবে না। ঠিক আছে, বায়োপসি ফায়োপসি বলছে, আর তাই করে নাও, কবে করবেন? বলছে দুদিন পর। তাই বলে দুদিন পর গিয়ে এক সমস্যা, বায়োপসি যে টেকনিশিয়ান সে নেই, আবার ফিরে চলে এলাম। মা মন খারাপ, আবার এত দূর এলাম। আমি সেইখানে টোটোয় বসে বলছি, সদাপ্রভু এই যে ফিরে যাচ্ছি এর জন্যও তোমাকে ধন্যবাদ, কারণ আমি জানি তোমার পরিকল্পনা আমার জন্য সর্বদাই উত্তম। এই যে কেন ফিরে যাচ্ছি আমি জানিনি, কিন্তু আমি তোমার প্রশংসা করি। বলে তারপরে বায়োপসির দিনে এসছে, বায়োপসির দিনে এসে মায়ের যখন প্রথম আলট্রাসোনোগ্রাফি হচ্ছে ব্রেস্টের মধ্যে, মা একটু ভয় পাচ্ছে, তার দিকে বলছে আমার কি হয়েছে বলো না, কি হয়েছে বলো। ডাক্তার মাকে বলছে, তুমি কি ভয় পাচ্ছ? মা বলছে একটু হ্যাঁ। বলে তুমি শুধু নয় আমরাও ভয় পাচ্ছি। ডাক্তার মাকে বলছে যে তুমি নয় আমরাও ভয় পাচ্ছি। মা সেটা বেরিয়ে আবার বোনকে বলছে। আমি বলি মানুষ তো ভয় পাবেই, মানুষের একটা ক্ষমতার সীমা আছে, তার শক্তির একটা সীমা আছে, কিন্তু আমার অলমাইটি ঈশ্বর তার কোনো সীমা নেই, তো আমার ভয় নেই। বলে বায়োপসি রিপোর্ট করলো, বায়োপসি রিপোর্ট এসে বললো 8 থেকে 10 দিন, ঠিক আছে। আর ওষুধ একটাও দেয়নি ওরা। নারায়ণীতে কি যতক্ষণ না তোমার কি রোগ ধরা পড়ছে ওসব আন্দাজে ওরা ওষুধ দেবে না, ওষুধ একটাও দেয়নি। বলে সেই দিনে আমি প্রভুকে বলছি প্রভু, আর সেদিনে মায়ের হচ্ছে ব্লাডটা বার করেছে তো, ও মায়ের খুব কষ্ট হচ্ছে। আর সেদিনে আমি প্রার্থনা করছি, প্রভু আজকেই ব্লাড পড়া লাস্ট, আর ব্লাড মায়ের আসবে না, ঠিক আছে, আজকেই লাস্ট। আমি তোমার যিশু নামে আমি যেটা যেভাবে যখন যা সেই আমার বাক্য এসেছিল আমি বলেছি। সেই যে মা নারায়ণ থেকে এসছে, তার পরের দিন থেকে মায়ের ব্লাড পড়া বন্ধ হয়ে গেছে, আর ব্লাড পড়েনি। বলে 4 দিন পর আমার কাছে হঠাৎ দেখি ফোনে অ্যাপসে বায়োপসি রিপোর্ট চলে এসেছে। আমি কনফিউজ যে 8 দিন পরে বললো আর এখন চলে এলো রিপোর্ট, তাহলে কি আদৌ এসছে? বলে প্রথম ফোন করলাম তাদেরকে, আমি বললাম বায়োপসি রিপোর্ট এসে গেছে, আমার অ্যাপসে দেখাচ্ছে, কিন্তু 8 থেকে 10 দিন বলেছিল। বলছে না 8 থেকে 10 দিনই আসবে। আমি বলি রিপোর্ট তাহলে আমার অ্যাপসে দেখাচ্ছে কেন? বলছে ঠিক আছে তোমাকে ল্যাবরেটরির সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে দিচ্ছি, ওদের যে ল্যাবরেটরি তুমি কথা বলে নাও। বলে কন্ট্যাক্ট করালো, সে বলছে হ্যাঁ এসে গেছে। এবার রিপোর্ট এসছে, এই রিপোর্ট, আচ্ছা এইটার আগে আবার বলে দিই, আবার ভুলে যাচ্ছি। ওই মায়ের বায়োপসি করে এসে খালি শয়তানের খেলা দেখো, আমি ঘরে এসে দেখি আমার মেয়ে পেটে যন্ত্রণা ছটফট করছে। আর তার পরের দিনে সকালে ও আবার পেটে যন্ত্রণা হচ্ছে। আমার বোনও বলছে, বলে তোকে আচ্ছা ধরেছে, ঠিক আছে। তার আগে আবার আমার মা বাবা হোঁচট খেয়ে পা ফা ফুলে, এখনো পা ফুলে আছে হালকা, তার এরকম হচ্ছে। কিন্তু আমি পরিস্থিতির দিকে কখনো লক্ষ্য করি না। আমি জানি পরিস্থিতির একটা শেষ আছে, পরিস্থিতি আমি দেখে লাভ নেই। আমি বলতাম, প্রভু আমার দৃষ্টি সর্বদাই পাহাড়ের দিকে, কি হচ্ছে আমার দেখা দরকার নেই, কিন্তু আমি জানি তুমি মঙ্গলের ঈশ্বর, আর তুমি বলেছো যে আমার জন্য তোমার সর্বদাই পরিকল্পনা মঙ্গলের, উত্তমের। কোনো পরিস্থিতি আমার কাছে মেটার নয়। জয় আমি ঘরে ওদেরকেও বলছিলাম কিছুদিনের মধ্যেই তোরা জয় দেখতে পাবি, চিন্তা করিস না, একটা বড় জয় আসছে। বলে মেয়েকে নিয়ে আবার তারপরের দিন ডক্টর কাছে পেটে যন্ত্রণা পেটে যন্ত্রণা করেই যাচ্ছে। ওকে নিয়েও ডক্টর বাড়ি গেলাম, ডক্টর বললো এই দুদিন ওষুধ দিচ্ছি, না কমলে ইউএসজি করবি। দুদিনের মধ্যে কমেনি, ওকেও নিয়ে ইউএসজি করতে গেছি, তাও ভয় পাইনি। বলছে ইউএসজি হচ্ছে হচ্ছে রিপোর্ট ভালোই আছে। ইউএসজি রিপোর্ট নিয়ে এসেছি, ব্যাগে আছে। বোন বলে রিপোর্টটা দেখেছিস? ইউএসজি রিপোর্ট মোটামুটি বোঝা যায়, একটা রোগ লেখা থাকলে লাস্টে লেখা থাকে, না তোমাদের লেখা থাকে ইমপ্রেশনে, আর না হলে কিছু একটা নো সিন বলেও থাকে, অনেক রকম ভাষায় লেখা থাকে, বোঝা যায়।
ইমপ্রেশনে লেখা।
আমি সেই ব্যাগেই পড়ে আছে, বোন, আমি অন্য সময় সব রিপোর্ট দেখি, বোন বলে ইউএসজি রিপোর্টটা দেখিনি? না, দেখার দরকার নেই, জানি ভালোই আছে। বোনকে বলছি, বল তবু দেখবো আমি। তুই দেখ, আমার দেখার দরকার নেই, আমি তো জানি ও রিপোর্ট, আমি দেখিনি। ও পড়ে দেখলো যে না দাদা সব নর্মাল নর্মাল লেখা আছে। ও সব একবার এক দাঁত দিয়ে পড়ছে, লিভার কেমন, হ্যাঁ গল ব্লাডার কেমন, না না সব ভালো আছে ও বলছে। আমি বললো, ও আবার রেখে দিল। বলে যাক, মেয়েও প্রভুর আশীর্বাদে সুস্থ হলো। তারপরে বায়োপসির রিপোর্ট আনতে আমি ভিতরে বসে আছি, বাইরে বসে আছি, বোন আর মা হচ্ছে গেল ডাক্তারের কাছে। আর তো বুক ধুকপুক করছে, ঠিক আছে। আমি ও যখন ডাক্তার কাছে গেছে, আমি যথারীতি আবার চেয়ারে বসে প্রার্থনা করছি। প্রার্থনাটা আমার ছিল যে বায়োপসি রিপোর্ট যেন ভালো আসে আর নয়, আমার প্রার্থনাটা ছিল, প্রভু তুমি তো তোমার ক্ষত সকল দ্বারা আমার মাকে সুস্থ করে দিয়েছো, এখন আমি একটা তোমার জন্য আরাধনা করি আনন্দে 103-এর একটা, যে হে আমার প্রাণ সদাপ্রভু ধন্যবাদ করি, আমার অন্তরস্থ সকল তাহার পবিত্র নামে ধন্যবাদ করি। হে আমার প্রাণ সদাপ্রভু ধন্যবাদ করি, আমি তোমার কোনো উপকার ভুলবো না, কারণ তুমি আমার মায়ের অধর্ম ক্ষমা করেছো, আমার মায়ের সমস্ত রোগের প্রতিকার করে দিয়েছো। আমি এইটা আনন্দ করে করে বলছি। আর বলছি ও ভেতরে ঢুকেছে, ও বাইরে বেরিয়ে ওর কি আনন্দ আমার বোনের, ওই দাদা রিপোর্ট একদম নর্মাল। ডাক্তার বলছে যেটা ভেবেছিলাম সেটাও নয়, ডাক্তার দুটো জিনিস ভেবেছিল, হয় ক্যান্সার আর নাহলে আর একটা কিছু,
প্যারানর্মাল
সেটা হলেও অপারেশন করতে হবে, সেও ভারী খরচা আছে। ডাক্তার বলছে ক্যান্সারও নয়, আবার সেটাও নয়, সেও অবাক, এই আবার কি?
জিনিসটা তাহলে কি?
ডাক্তার অবাক। ডাক্তার মাকে বলছে তোমার কি কোনোদিন আঘাত লেগেছিল? মা বলে না। আর মা বলছে আমার ব্লাড পড়া তো বন্ধ হয়ে গেছে। বলে তাহলে সেরকম কিছু না, তবু তোমার 5 দিনের ওষুধ দিচ্ছি, এই 5 দিনের অ্যান্টিবায়োটিকটা খেয়ে নাও, আর একটা আয়ুর্বেদিক ওষুধ দিচ্ছি ডেলি দুটো করে, ওই গুরুচি বলে একটা ওষুধ ডেলি দুটো করে তুমি 3 মাস খাবে।
এই হচ্ছে আমার ঈশ্বর। আমরা যদি বিশ্বাসে থাকি, ঈশ্বর কখনো আমাদেরকে বিমুখ করে না। আজকে তিনি সেই মহান ঈশ্বর। আজকে ধরো এটা করেছিল, আজ আমার মাও ঈশ্বরকে আরো বুঝতে পারছে, আরো মানে গভীরভাবে তার যে আশীর্বাদ, আশীর্বাদ তিনি সর্বদাই করছে, কিন্তু অনুভব করাটাই হচ্ছে বড় কথা। আমরা অনুভব করতে পারি। সকালে যে ঘুম থেকে উঠলাম, সেটাও যে তার একটা আশীর্বাদ, আমরা অনুভব করতে পারিনি কেউ। তো এইভাবে ঈশ্বর আমাদের মধ্যে কাজ করে আর আমাদেরকে এত সুন্দর ব্যবহার করেছে, মানে সেই চিন্তা থেকে মুক্ত হয়ে যে কি আনন্দ আজকে, মানে আমি খুব খুশি যে আজকে আমার পরিবার, নাহলে হয়তো এরা এই প্রত্যেক সপ্তাহে আসার মতো এদের ক্ষমতা ছিল না। আজকে ইনসিডেন্ট থেকে এরা আসার মতো শক্তি আবার পেয়েছে। এই প্রত্যেক রবিবার আসছো, আমরা খুব আনন্দিত। তো এই হচ্ছে একটা মিরাকেল টেস্টিমনি যাকে বলে একদম, যেখানে ডাক্তার, অত বড় ডাক্তার মানে নারায়ণী, সে রিপোর্ট দেখে অবাক হয়ে গেছে, সে থ মেরে গেছে, সে একটা অত বড় ডক্টর হয়ে, যেখানে সে খারাপ ভেবেই নিল। Dibakar দা একদিন আমাকে ফোন করেছে, বলে সুপ্রিয়দা আমি বংশীদার সঙ্গে কথা বলেছি, মানে Dibakar দাও ভেবেছে খারাপ যদি হয় হবে, আমি বংশীদার সঙ্গে কথা বলেছি, ভালো ডাক্তার ভালো জায়গা আর দুটো আছে, হয় ঠাকুর পুকুর, ঠাকুর পুকুর মানে ক্যান্সার, মানে ওর মধ্যে একটা কথা বলছে শয়তান, যাতে ওর কথা শুনে আমি দুর্বল হয়ে যাই। বিশ্বাসের মধ্যেও কাজ হচ্ছে যে বিশ্বাসী দ্বারা যাতে আমাকে দুর্বল করা হয়। আমি ঠাকুর পুকুরের সাথে কথা বলেছি, নাহলে টাটা, দুটোই ক্যান্সারের কেস, ঠিক আছে। তো Dibakar দা বলছে ওইসব চিন্তা করতে হবে না, ও ঠিক আছে আমার, হ্যাঁ ঠিক আছে, আমি আমার ঈশ্বরের সাথে কথা বলছি যে ওসব শোনার মতো কান আমার দরকার, আমি শুধু তোমার বাক্যতেই স্থির থাকবো, আর আমি জানি জয় আমার হবে, কেউ আমাকে হারাতে পারবে না। আজকে সেই মহান ঈশ্বর আজকে আমাদেরকে জয় দিয়েছে, আর সেই ঈশ্বরকে পেয়ে আজকে আমি গর্বিত। শুধু গর্বিত না, মানে আমি যে আমরা এত অধম ছিলাম বা কোনো অনেক আমাদের প্রবলেম আছে, যে আমাদেরকে তার অনুগ্রহ পেয়েছি, আজকে আমি আনন্দিত যে আমার মানুষ ধর্ম মানে মানুষ যে জীবনটা আমার সাকসেসফুল হয়ে গেছে, আর যেন সেই মৃত্যুর এক সেকেন্ড অব্দি এইভাবেই থাকতে পারি, যেন তার কাছে যেতে পারি, সে যে ঘর আমাদের জন্য বাঁধছে সেখানে যেন আমরা সবাই মিলে গিয়ে আনন্দ করতে পারি, সেটা আমার অনন্তকালীন স্থায়ী জায়গা। তো আমরা আরো আগে বাড়বো, তোমরাও আমাদেরকে সকলে আমরা যেন সবাই একটা জয়ী বিজয়ী যোদ্ধা হতে পারি। ঈশ্বর যাকে যা ট্যালেন্ট দিয়েছে আমরা পুরো ঈশ্বরের জন্য বিলিয়ে দেবো পুরো আমাদের ট্যালেন্টটা, আর ঈশ্বর আমাদেরকে উচ্চকৃত করবে, এমন উচ্চকৃত করবে যারা আজকে হয়তো আমাদেরকে নিয়ে তাচ্ছিল্য করছে তারা একদিন চেয়ে তাকিয়ে থাকবে, ঠিক আছে। হালেলুয়া, মহান ঈশ্বরের ধন্যবাদ, জয় যীশু।